বড় রূপচাঁদা মাছের মজাই আলাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপায় কিন্তু এইখানে রূপচাঁদা মাছটা খুব সুন্দর করে কাটতে কুটতে লইছে। আজকে কিন্তু আপার বাসায় আবার চললে ইয়ে পড়ছি। তো ভাবলাম কি যে আপায় যেহেতু রূপচাঁদা মাছ রান্না করবে তাহলে সাথে সাথে রেসিপিটাও একটু শেয়ার করি আর আপনাদের সাথে গল্প করি। তা এইখানে কিন্তু আপায় খুব সুন্দর করে মনে করেন মাছটা একালে কাটটা কুটটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছে আপুরা ভাইয়েরা। এখন কিন্তু হলুদ, তারপরে মরিচের ফাঁকি, এই আর স্বাদ মতো লবণ, মানে সামান্য একটু লবণ এইটারে দিয়ে একালে গরম মরো গরম মরো করে মাখা জোখা করে নেবে। ধুক কি কই আর কি কইতে না কি কইতে, মানে কি কইয়া হালাই আল্লাহ ভালো জানে, কইতে পারি না। মানে এইখানে কিন্তু এই যে আদা রসুন দিতেছে, আদা রসুন দিয়া মনে করেন মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর ধনিয়া জিরার ফাঁকি দিয়ে খুব সুন্দর করে এককালে হাত দিয়ে এককালে খুব সুন্দর করে মাখা জোখা মাখা জোখা করে নেবে। আবার এখানে কিন্তু কতগুলো একটু পেঁয়াজ কুচিও দেবে, দিয়ে টিয়ে এরপর মাইকে মুইকে মনে করেন এই যে কড়াই বসাইছে চুলার উপরে। তাই যে কড়াইটা চুলার উপরে বসাইছে, অনেক সময় দেখা যায় কি কড়াইতে যদি তরকারি বা সবজি রান্না করা হয় ওই কড়াইতে আবার তেল ভাজ মনে করেন মাছ ভাজতে দিলে মাছ ভাজা যায় না, খালি লাগিয়ে যায়। এই জন্য আপায় কী করছে, অগ্রিমেই মনে করেন কড়াইটা বসাই নেছে। আর এই কড়াইটার মধ্যে মনে করেন খুব সুন্দর করে এখন একটু মনে করেন গরম করে নিতেছে। আর এই গরম করার পরেই কিন্তু এই মাছগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে দেবে, তাহলে একটুও লাগবে না আর মনে করেন খুব সুন্দরভাবে হইয়ে যাইবে। তো এখন কিন্তু এই মশলা মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে মাখাইয়ে মুখাই নেবে। আপুরা ভাইয়েরা এক একজনের রান্না এক এক রকমের আর এক একজনের রান্নার স্বাদ এক এক রকমের, সবার রান্না এক রকমের হবে না আর সবার রান্নার স্বাদও এক রকমের যেরকম হবে না এরকম সবার রান্নাটাও এক রকমের হবে না। তো এইখানে কিন্তু খুব সুন্দর করে আপায় এখন তেলের মধ্যে এই মাছগুলো ছাড়িয়ে দেবে। আসলে কি কথা কি জানেন, আপনি যদি মনে করেন আপনার প্রিয় যে জিনিসটা, প্রিয় যে শখের জিনিসটা, সেটা যদি আপনি আটকাইয়াও রাখতে চান, সেটা যদি আল্লাহ রাবুল আলামিন আপনার কাছে না রাখতে চায় আপনি কখনোই পাবেন না। আর যেটা আপনি মনে করেন আপনার পছন্দনীয় না বা যেটা আপনি রাখতে চান না সেইটাই আপনার কাছে সব সময় আইসা মনে করেন হাজির হয়ে যাইবে। তো কিছু কিছু জীবনে মানুষের এমন ঘটনাও ঘটে, দেখা যায় যে অনেক কিছু মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ঘটে, এটা সম্পূর্ণই আল্লাহ রাবুল আলামিনের হাতে থাকে। তো পরিস্থিতি তো যেমন কা মানে পরিস্থিতি এমন একটা পর্যায়ে যে কারোর হাতে থাকে না সেই রকমের অবস্থা। তো দেখা যায় আমাদের এই ছোট্ট জীবনে অনেক কিছুই আমরা আস্তে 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 মনে করেন কেউ ও ভুক্তভোগী হইয়া শেখে, কেউ ঠেক্কা শেখে, কেউ এমনি এমনিই শেখে, কেউ মনে করেন মানুষেরটা দেখে শেখে। তো এই পর্যায়ে আইসা আমি অনেক কিছু শিখতে পারলাম। কারণ কি জানেন, আপনি যতক্ষণ মুখ বুজে থাকবেন ততক্ষণই আপনি ভালো থাকবেন। যেই মনে করেন উচিত কথা আপনি কইতে যাবেন তখনই আর আপনি কারো কাছে ভালো হইবেন না, আপনারে কেউ ভালো থাকবে না, মানে এরকম একটা পর্যায়ে যায়। আপনি উচিত কথা মোটে কইতেই পারবেন না, আর কইলেই আপনারে কেউ ভালো থাকবে না, মনে করেন এই অবস্থা। আপনি যতক্ষণ মুখ বুজে থাকবেন ততক্ষণই ভালো। তো এই কথাগুলো কেন বললাম জানেন, আমাদের আশেপাশে এরকম অনেক অনেক আপুরা ভাইয়েরা আছে যারা ভুক্তভোগী, যাদের জীবনে সবসময় এরকমই হয়। যতক্ষণ তারা সহ্য করতে পারে ততক্ষণই তাদেরকে সবাই ভালোবাসে, মনে করেন একেবারে জান পরাণ দিয়ে হালায়, ওরে বাবা রে বাবা। আর যখনই দেখেন মুখ ফুটে দুই একটা কথা বলার চেষ্টা করে তখনই আর মনে করেন তার তারে কেউই আর চায় না। আর এরকমই অবস্থা কিন্তু কম বেশি সবার ক্ষেত্রেই হইয়া থাকে। তবে সবার ক্ষেত্রে হয় না, কারণ কিছু কিছু মানুষ আছে তারা এমনি এই মানুষে আর কি বলবে, তারাই মনে করেন একজন, তাদেরকে সবাই সেই রকমভাবেই মনে করেন ই করে। কারণ তারা তো মানুষের জীবনরাই তেনা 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 ফেতরা ফেতরা করিয়া হালায়, তাগো জীবন মানুষ আর কি ফেতরা ফেতরা করবে। তবে অপেক্ষায় থাকুক, কোনো না কোনো একদিন অবশ্যই তাদের বেলাও মনে করেন সময় আইসা যাইবে। যে যতটুকু করবে তার কর্মফল অবশ্যই সে ভোগ করবে, আজ অথবা কাল। আপনাগুলোকে এই নানান বিধি কেসরার কথা কইতে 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 দেখেন এইখানে কিন্তু রূপচান্দা মাছটা এককালে বুনো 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 করা হয়ে গেছে। তো এটারে কিন্তু কষাই মশাই বন্য হয়ে গেছে, ধনিয়া পাতা টুনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। আপুরা ভাইয়েরা আল্লাহ হাফেজ।